প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা PBUS micro credit regulatory authority কর্তৃক সনদপ্রাপ্ত সংস্থা। সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্য নিম্ন উল্লেখিত পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম আঞ্চলিক ব্যবস্থাপক, পদ সংখ্যা ৫টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের পাস, অভিজ্ঞতা শাখা ব্যবস্থাপক হিসেবে ৫ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে ৩৫ থেকে সর্বোচ্চ ৪০ বছরের মধ্যে হতে হবে। বেতন ও ভাতা, শিক্ষানবিশকাল প্রথম মাস বেতন ভাতা সর্বসাকুল্যে ২৬,০০০ টাকা এবং দ্বিতীয় মাস হতে সর্বসাকুল্যে ৩১,০০০ টাকা। স্থায়ীকরণের পর বেতন সর্বসাকুল্যে ৩৪,৬৮০ টাকা পর্যন্ত। কর্মী নং ২, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ২৫টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের ডিগ্রি পাস, অভিজ্ঞতা মাঠ কর্মকর্তা হিসেবে ইন কার্যক্রমের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বনিম্ন ৩০ থেকে সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে হতে হবে। বেতন ও ভাতা, শিক্ষানবিশকাল প্রথম মাস বেতন ও ভাতা সর্বসাকুল্যে ২০,০০০ টাকা এবং দ্বিতীয় মাস হতে সর্বসাকুল্যে ২৫,০০০ টাকা। স্থায়ীকরণের পর বেতন সর্বসাকুল্যে ২৮,২১২ টাকা। কর্মী নং ৩, পদের নাম মাঠ কর্মকর্তা, পদ সংখ্যা ৮৫টি, শিক্ষাগত যোগ্যতা HSC বা সমানের ডিগ্রি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়সসীমা কমপক্ষে ২৫ থেকে সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা, শিক্ষানবিশকাল প্রথম মাস বেতন ভাতা সর্বসাকুল্যে ১২,৫০০ টাকা এবং দ্বিতীয় মাস হতে সর্বসাকুল্যে ১৮,০০০ টাকা। স্থায়ীকরণের পর বেতন সর্বসাকুল্যে ২০,১০০ টাকা। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ও ভাতা, বছরের দুটি উৎসব ভাতা, PF, অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, স্বহস্তে লিখিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোবাইল নম্বর, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আগামী ১০ই মে ২০২৪ ইং তারিখে পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা আঞ্চলিক কার্যালয়, কালীবাড়ি মোড়, মাইনপুর রোড, রেল লাইন সংলগ্ন, পশ্চিম চকপাড়া, নেত্রকোনা সদর, নেত্রকোনা সকাল ৯ ঘটিকার মধ্যে সরাসরি উপস্থিত হওয়ার জন্য বলা হলো। আবেদনকারীকে পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে ১ নং পদের জন্য ৪০০ টাকা, ২ নং পদের জন্য 300 টাকা এবং 3 নং পদের জন্য 200 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। 1 ও 2 নং পদের মোটরসাইকেল এবং 3 নং পদের বাইসাইকেল নিয়ে নিয়োগের সময় চাকরির যোগদান করতে হবে। আসা যাওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না।